যে ভিপি প্রার্থী আরিফ উল্লাহ আদিব, তিনি কিন্তু তার যে ভোট, সেই ভোটটি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মীর মোশাররফ হোসেন হল, সেই হলের কেন্দ্রে এসে কিন্তু তিনি তার ভোটটি কিন্তু দিচ্ছেন এমন দৃশ্যপট কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এবারের জাকসু নির্বাচনে আলোচনায় রয়েছেন তিনি এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে রয়েছেন আরেক স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু এবং আরিফুল্লাহ এবং
আনাগোনা লক্ষ্য করছি, এই বিষয়টা আমরা অবশ্যই শঙ্কার জায়গা রয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টা বলি, শহীদ সালাম বরকত হলে টোটাল ভোটার সংখ্যা 299 জন, কিন্তু সেখানে ব্যালট পেপার পাওয়া গেছে 400টা। এই যে 101টা ব্যালট পেপার অতিরিক্ত কেন পাওয়া গেছে সেটা ওই হলের যিনি দায়িত্বে আছেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল, কিন্তু তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। যাদের ডোপ টেস্ট করা হবে না তাদের প্রার্থীতা বাতিল হবে, কিন্তু যারা এখনও আমরা খবর পেয়েছি অনেকেই ডোপ টেস্টে অংশগ্রহণ করেননি, যারা করেনি তাদের তালিকা প্রকাশ করেনি, এটা একটা সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে যারা পাউডারি পার্টিসিপেট করছে তাদেরও হচ্ছে তারা কি পজিটিভ নাকি নেগেটিভ, এটাও আসলে কোনো ধরনের রেজাল্ট প্রকাশ করেনি। এ বিষয়টা আসলে শঙ্কার জায়গা, কারণ ইতিমধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে, অনেকেই তাদের যে কারো ডোপ টেস্টের কারণে সমস্যা আছে কি নাই সেটা না জেনে হচ্ছে অনেকে ভোট দিয়ে দিচ্ছে। হচ্ছে যেটা জানতে পেরেছি এসএসবি হলে যে ব্যালট পেপার অতিরিক্ত ছিল, ঠিক আছে, যে এমনিতেই ছিল। এই বিষয়টা আমাদের শঙ্কার জায়গা। আমরা নির্বাচন কমিশনের সাথে যখন কথা হয়েছিল আমরা বলেছিলাম যে যতটা ব্যালট পেপার ভোটার থাকবে ততটাই ব্যালট পেপার যাবে, অতিরিক্ত কোনো ব্যালট পেপার দেওয়ার প্রয়োজন নাই। কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এরপরেও অতিরিক্ত ব্যালট পেপার দিয়েছেন। এই বিষয়টা আসলে শঙ্কার জায়গায় তৈরি করে আমাদের।
যে ভিপি প্রার্থী আরিফ উল্লাহ আদিব, তিনি কিন্তু তার যে ভোট, সেই ভোটটি কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে মীর মোশাররফ হোসেন হল, সেই হলের কেন্দ্রে এসে কিন্তু তিনি তার ভোটটি কিন্তু দিচ্ছেন এমন দৃশ্যপট কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, এবারের জাকসু নির্বাচনে আলোচনায় রয়েছেন তিনি এবং তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিসেবে রয়েছেন আরেক স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ জিতু এবং আরিফুল্লাহ এবং আরিফুজ্জামান উজ্জ্বল। এবং এই মুহূর্তে তিনি দেখাচ্ছেন বিজয়ের যে প্রতীকী সেটি দেখাচ্ছেন এবং তিনি কিন্তু তার ভোটটি কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ব্যালট যে বাক্স রয়েছে সেই বাক্সে কিন্তু তিনি ফেলবেন এমন দৃশ্যপটই কিন্তু দেখা যাচ্ছে। দর্শক, ছাত্র শিবির সমর্থিত প্যানেল থেকে যে ভিপি প্রার্থী আরিফ উল্লাহ আদিব, তিনি কিন্তু মীর মোশাররফ হোসেন হলে এসেছেন এবং কিন্তু তার ভোটটি কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে তিনি তার ভোটটি দিবেন এমন দৃশ্যপটই কিন্তু দেখা যাচ্ছে।
এদিকে এদিকে।
এখন ওইদিকে ওইদিকে।